প্রথমত আমি আমার নিজের অবস্থান সম্পর্কে বলে দেই। আওয়ামী লীগ জমানাতে ধরুন সেই 2014 থেকে নয়, 2012 থেকে আমার জীবনটা রীতিমতো দুর্বিষহ হয়ে পড়েছিল। যতদিন সংসদ সদস্য ছিলাম, জেলা সদরে, উপজেলা সদরে, তারপর বিভাগীয় শহর বরিশালে এবং ঢাকার এই মহানগরীতে আওয়ামী লীগের যে সকল মাসেলম্যান ছিলেন, শক্তিধর লোক ছিলেন, আন্ডারওয়ার্ল্ডের ডন ছিলেন এবং যারা গুম, খুন, হত্যা এই কর্মকাণ্ড করতেন, তাদের আতঙ্কে আমি আসলে নির্ঘুম দিন কাটাতাম। যখন আমি জেলে গেলাম সালমান এফ রহমানের সঙ্গে দৃশ্যত একটি বিরোধের সূত্র ধরে, কিন্তু বাস্তবতা হলো যে এখানে সালমান এফ রহমান সাহেবের বিষয় ছিল না, পুরো রাষ্ট্রশক্তি প্রধানমন্ত্রীর অনুমোদন নিয়ে তখন জেলখানাতে আমাকে ঢোকানোর মধ্যে তাদের একটা বীরত্ব ছিল। এবং সেই জেলখানাতে গিয়ে আমি যাদের সঙ্গে থেকেছি এবং যে 50টি দিন দুর্বিষহ জীবনযাপন করেছি, সেটা নিয়ে আমি পরবর্তীতে জেল থেকে বের হয়ে যখন ধারাবাহিকভাবে লেখা শুরু করলাম, প্রথম দিকে একেবারে সাড়া পড়ে গেল, তছনছ হয়ে যাচ্ছিল অনেক কিছু। জেলের ভেতরকার বাহিরকার অনেক গুরুত্বপূর্ণ খবর জনসম্মুখে চলে আসছিল। ঠিক সেই মুহূর্তে সম্পাদক জনাব নঈম নিজাম তিনি হঠাৎ করে জানালেন যে আসলে সরকারের পক্ষ থেকে একটা চাপ আছে যেন আমার এই লেখাটি ধারাবাহিকভাবে প্রকাশিত না হয়। ফলে এমপির কারাদহন শিরোনামে যে লেখাগুলো লিখেছিলাম ওটার মাত্র 25%, তাও আবার জাস্ট এডিটেড, সেটা বাংলাদেশ প্রতিদিন প্রকাশ করতে পেরেছিল, বাকিটা সরকার প্রকাশ করতে পারেনি। তো ওই যে যন্ত্রণা, ওই যে বেদনা, ওই যে অপমান, এটার কারণেই আমার কাছে মনে হলো যে এই দলের সংসদ সদস্য হওয়ার চাইতে এই দলের সমর্থক হয়ে থাকা, কর্মী হয়ে থাকা নিরাপদ। ফলে 2014 থেকে 18 পর্যন্ত আমি একেবারেই একটা সাধারণ জীবনযাপন করেছি। খুব কম সংখ্যক টেলিভিশন টকশোতে অংশগ্রহণ করেছি, লেখালেখিও একেবারে সীমিত ছিল, শুধু বাংলাদেশ প্রতিদিনে লিখতাম, তাও খুব সতর্ক সহকারে যেন আওয়ামী লীগের ক্রোধের শিকার না হই। কিন্তু আমার মনের মধ্যে একটা ভয় ছিল, আতঙ্ক ছিল। এরপর 2018 সনে আমি যখন বিএনপিতে যোগদান করলাম, সেই নির্বাচনকালীন সময়ে জীবন, মৃত্যু এবং আজরাইল এই জিনিসগুলো আমাকে প্রতিদিন প্রতি মুহূর্ত যে যন্ত্রণা দিয়েছে, 1918 সনের ডিসেম্বর মাস থেকে একেবারে জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত এ দৃশ্য, এ বেদনায় কষ্ট আপনাদের কাউকে বোঝাতে পারবো না।
তারপর সেই 2019 সন থেকে একেবারে শেখ হাসিনার দিল্লি যাওয়া পর্যন্ত আমার জীবন, ব্যবসা বাণিজ্য তছনছ হয়ে গিয়েছিল এবং এখনও পর্যন্ত আমি ঠিক আমার যে স্বাভাবিক জীবন, এটাতে এখনও পর্যন্ত ফিরে আসতে পারিনি। ব্যবসা বাণিজ্য এমনভাবে বন্ধ হয়ে গেছে যে নতুন করে একটা ব্যবসা শুরু করব, ওই কর্মশক্তি নেই। আবার যাকে বলা হয় রাজনীতি করব, যে আতঙ্ক আমার মধ্যে তৈরি হয়েছে আওয়ামী লীগে থেকে বা আওয়ামী লীগের পরে বিএনপিতে গিয়ে আবার মাঠে ময়দানে গিয়ে রাজনীতি করব, সে সাহস শক্তিটুকু আমার মধ্যে অবশিষ্ট নেই। তো যখন জীবনের একেবারে সমস্ত আশা ভরসা ছেড়ে দিয়েছিলাম 2024 সনের আগস্ট মাসের 1-2 তারিখে, এবং যখন মনে হতো যে এই মুহূর্তে আমার মৃত্যু হওয়াটাই শ্রেয়, অনেকগুলো মামলা, অনেকগুলো মোকদ্দমা, তারপরে অনেকগুলো অনিশ্চয়তা, রাতে বাসায় ফেরা, সব মিলিয়ে আসলে জীবনে বেঁচে থাকতে গিয়ে সবসময় মৃত্যু চিন্তা, মৃত্যুর আতঙ্ক, মৃত্যু চিন্তা ভালো, কিন্তু মৃত্যুর যে আতঙ্ক, এটা একটা মানুষকে যে কতটা নিচে নামিয়ে নিয়ে আসে তা আমার দেখার সুযোগ হয়েছিল। ফলে যখন